আপনাদের যাদের রেশন কার্ডে কোনো রকমের ভুল রয়েছে, যেমন ধরুন আপনার নামে ভুল রয়েছে, বয়স, জেন্ডার, Guardian name বা ঠিকানায় যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে আপনি এখন খুব সহজেই অনলাইনে খাদ্য দপ্তরের অফিসিয়াল পোর্টাল থেকে সহজেই বাড়িতে বসে আপনার হাতের মোবাইল অথবা কম্পিউটার থেকে এক মিনিটেরও কম সময় কিন্তু সমস্ত কিছুই আপনারা কারেকশান করে আপডেট করে নিতে পারবেন। এর জন্য আপনাদের পোর্টালে কোনো রকম সাপোর্টিং ডকুমেন্টও আপলোড দিতে হবে না। সাথে অর্থাৎ রেশন কার্ডের এই অনলাইন কারেকশান প্রক্রিয়াতে আপনার আধার কার্ডে যে ডিটেলসগুলো আপডেট করে দেওয়া রয়েছে সেই ডিটেলস অনুযায়ী আপনার রেশন কার্ডে যে ভুলটা রয়েছে সেই ভুলটা কিন্তু কারেকশান হয়ে সাথে সাথেই আপডেট হয়ে যাবে, দেখতে পাবেন। কিভাবে আপনারা খাদ্য দপ্তরের অফিসিয়াল পোর্টাল থেকে অনলাইন এই রেশন কার্ডের ভুলগুলো আপনারা কারেকশান করে নিতে পারবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখতে থাকুন। প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই learntech corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে প্রেস করে অন করে অল করে নেবেন পরবর্তী এমনই ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য প্রথমেই আপনাদের খাদ্য দপ্তরের অফিসিয়াল পোর্টালটি ভিজিট করতে হবে। এই অফিসিয়াল পোর্টালটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, ওখানে ক্লিক করে সরাসরি এই পোর্টালটিতে আপনারা ভিজিট করতে পারবেন। এরপর আপনারা এই পোর্টালটির হোম পেজ থেকে এখানে সিটিজেন্স হোমস লেখা ট্যাবের নিচে দেখুন রয়েছে self service for ration card, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখুন পরবর্তী স্ক্রিন আপনাদের সামনে এইটা চলে আসবে, ঠিক আছে। এখানে self service of ration card related কর্নারে দেখুন অনেকগুলো আপনারা ট্যাব পাবেন এবং আপনারা সার্ভিসেসগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে একদম নিচে আপনারা দেখতে পাবেন একটা সার্ভিসেস রয়েছে, ঠিক আছে। অর্থাৎ এখানে ট্যাবটাতে কি লেখা রয়েছে দেখুন, rectify, rectify slash update, rectify your ration card details, আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন। আপনাদের এখানে ক্লিক here ট্যাবটিতে ক্লিক করে এগিয়ে যেতে হবে। রেশন কার্ডের যে কোনো ধরনের কারেকশান আগে যেটা আপনাদের পাঁচ নম্বর ফর্ম ফিল আপ করার মাধ্যমে করতে হতো, এখন সেটা আধার কার্ড থ্রু কিন্তু আপনারা সেই কাজটা অনলাইনেই করতে পারবেন। এরপর পরবর্তী এই ড্যাশবোর্ডটি আপনাদের সামনে ওপেন হবে, যেখানে আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ অর্থাৎ জেন্ডার, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করতে পারবেন। নিচে দেখুন একটি সেকশন দেওয়া রয়েছে এন্টার ration card নম্বর, অর্থাৎ এখানে আপনার ration card নাম্বারটি এন্টার করতে হবে। যে রেশন কার্ডে আপনার সংশোধন করাতে চাইছেন সেই রেশন কার্ডের নাম্বারটি আপনারা এখানে ration card নম্বরের ঘরে বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পর পাশে এখানে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, সার্চ বাটনে ক্লিক করুন। সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন যে ration card নাম্বারটি ওপরে আপনি এন্টার করলেন সেই রেশন কার্ডের ডিটেলসটা কিন্তু এখানে নিচে চলে এলো, যেখানে আপনাদের নাম লেখা থাকবে, জেন্ডার, ডেট অফ বার্থ, তার আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং কার্ড স্ট্যাটাস এখানে শো হবে অ্যাক্টিভ। এরপর নিচে দেখুন লেখা রয়েছে what do you want to update, আপনি কি আপডেট করতে চান। এখানে আপনি আপনার রেশন কার্ডে দেখুন আপনার নামের স্পেলিং যদি ভুল থাকে তাহলে নামের পাশে দেখুন যে চেক বক্সটি রয়েছে সেখানে টিকমার্ক লাগিয়ে দেবেন। যদি আপনার রেশন কার্ডে বয়স ভুল থাকে বা জেন্ডার ভুল রয়েছে বা গার্ডিয়ান নেমে ভুল রয়েছে বা আপনার অ্যাড্রেসটা আপনি আপডেট করাতে চান সঠিকভাবে, তো সেক্ষেত্রে আপনারা সেই অপশানটির পাশে যে চেকমার্ক বক্সটা দেখছেন সেখানে টিকমার্ক লাগিয়ে দেবেন। এখানে অবশ্যই মনে রাখবেন আপনার আধার কার্ডে যে স্পেলিংটা রয়েছে, যে ডিটেলসটা আপডেট করা রয়েছে সেই আপডেট অনুযায়ী কিন্তু আপনার এখানে রেশন কার্ডে এই ডিটেলসগুলো কিন্তু আপনারা যেটা সিলেক্ট করবেন সেটা আপডেট হবে, কারেকশান হবে। এখন আধার কার্ডে যদি আপনাদের সেই সেম ভুলটাই থাকে তাহলে কিন্তু এখানে রেশন কার্ডের কারেকশান করিয়ে কিন্তু কোনো রকম লাভ হবে না। যদি দেখেন আপনার আধার কার্ডেই এই ডিটেলসগুলোই কারেকশান করানো নেই, ভুল রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনাদের আধার কার্ডটিকে আগে কারেকশান করে নিতে হবে, তারপরে আপনারা অনলাইনে আপনার রেশন কার্ডটিকে কারেকশান করাতে পারবেন। আমার এখানে রেশন কার্ডের নামে ভুল রয়েছে, তার জন্য আমি এখানে নেমের পাশের ঘরের বক্সটা আপনি টিকমার্ক লাগিয়ে দিলাম। অর্থাৎ আধার কার্ড অনুযায়ী আমার ওখানে নামের যে স্পেলিংটি রয়েছে সেই স্পেলিংটাই কিন্তু এখানে রেশন কার্ডের নামে কিন্তু আপডেট হয়ে যাবে। আপনার ক্ষেত্রে আপনার রেশন কার্ডে আপনি কোনটি কারেকশান করাবেন সেটার পাশে এখানে টিকমার্ক লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর নিচে আপনারা স্ক্রিনটিকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখুন এখানে আপনার রেশন কার্ডের সাথে যে আধার নাম্বারটি লিঙ্ক হয়ে রয়েছে তার লাস্ট চারটে ডিজিট এখানে শো হচ্ছে। নিচে একটা চেকমার্ক বক্স পাবেন, এটাকে আপনার টিকমার্ক লাগিয়ে সেন্ড ওটিপি ট্যাবে ক্লিক করবেন। এখন আপনার ওই আধার কার্ডের সাথে লিঙ্ক থাকা মোবাইল নাম্বারে দেখুন একটি সিক্স ডিজিটের ওটিপি এসছে, সেই ওটিপিটি আপনাদের এখানে সঠিকভাবে এন্টার করে দিতে হবে। দেখুন ওটিপিটি ফিল আপ করে দেওয়ার সাথে সাথেই দেখুন ওপর থেকে পপ আপ একটা স্ক্রিন নেমে এলো। এখানে দেখুন আপনাদের আধার ডিটেলস কিন্তু শো হচ্ছে। এখানে আধার কার্ডের ডিটেলসে যে আপডেটটি শো করছে সেই অনুযায়ী কিন্তু আপনার রেশন কার্ডে যেটা আপনি কারেকশন করাতে চান সেটা কিন্তু আপডেট হয়ে যাবে, কারেকশন হয়ে যাবে। জাস্ট আপনারা এখন কি করবেন, এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন পরবর্তী স্ক্রিন আপনাদের সামনে চলে আসবে, যেখানে মেসেজের আন্ডারে কিন্তু লেখা থাকবে name in ration card will be. এখানে আপনার নামটা শো হবে, দেখে নেবেন নামের স্পেলিংটা এখানে সঠিক রয়েছে কিনা। তারপর নিচে দেখতে পাচ্ছেন রয়েছে লেখা do you want to proceed, আপনি কি এগিয়ে যেতে চান। এখন আপনি এখানে সঠিক হলে এখানে ইয়েস বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন পরবর্তী স্ক্রিন আপনাদের সামনে চলে আসবে, যেখানে লেখা থাকবে দেখুন মেসেজের আন্ডারে your data successfully updated, অর্থাৎ আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। এখানে নিচে আপনারা ওকে বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। আপনার আধার কার্ড অনুযায়ী আপনার রেশন কার্ডে আপনার নামের স্পেলিংটি এখানে কারেকশন করা হলো কিনা আপনি সেটা ইনস্ট্যান্টলি এখানে চেক। এর জন্য আবারও আপনারা খাদ্য দপ্তরের অফিসিয়াল পোর্টালটি ওপেন করে এখানে আপনারা যে রেশন কার্ডের এইমাত্র আপনারা কারেকশন করলেন সেই রেশন কার্ডের ration card নাম্বারটি আপনারা এখানে এন্টার করে দিন। সেম একই রকমভাবে আপনারা এখানে সার্চ বাটনে ক্লিক করুন। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথেই দেখুন নিচে আপনাদের এখানে রেজাল্ট কিন্তু শো হয়ে যাবে। ঠিক আছে, এখানে ration card ডিটেলসের আন্ডারে দেখুন আপনার ওই নামের স্পেলিংটি কিন্তু শো হচ্ছে, যেটা কারেকশন হয়েই আসবে। তো বন্ধুরা দেখলেন আপনারা কিভাবে অনলাইনে খুব সহজেই ইনস্ট্যান্টলি আপনার রেশন কার্ডের যে কোনো ধরনের কারেকশন আপনারা আধার কার্ডের মাধ্যমে খুব সহজেই করতে পারলেন। এইমাত্র যে রেশন কার্ডটির আপনি কারেকশন করালেন সেই রেশন কার্ডটি আপনারা অনলাইন থেকে খুব সহজেই ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। এমনই ইনফরমেটিভ ration card রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে প্রেস করে অন করে অল করে নেবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।